নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপির সাথে। তো আজকের রেসিপিটা হলো ফ্রাইড রাইস, আর সঙ্গে দেখো রয়েছে খাসির মাংসর ঝোল। তো চলো ফ্রাইড রাইসের জন্য আমি কী চাল নিচ্ছি দেখো। তো এটা হলো বাসমতি চাল, আর চালটা দেখো কতটা সরু সরু। তো এখানে দেখো নিয়ে নিচ্ছি 250 গ্রাম চাল, আর চালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে রান্নাটা আমি চালটা না ভিজিয়েই করব। তো তোমরা চাইলে চালটা ভিজিয়ে রান্না করতে পারো, তাতে 10 মিনিট সময় কম লাগবে। আর চালটা ভিজালে আধ ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য ভিজাতে পারো। আর যদি না ভিজিয়ে রান্না করো তাহলে হয়তো খুব বেশি 5 মিনিট সময় বেশি লাগবে, 15 মিনিটের মধ্যে কিন্তু ভাতটা হয়ে যাবে। তো আমার চালটা ধোয়া হয়ে গেছে, তো এরপরে আমি রান্নাটা করে নেব। আর ফ্রাইড রাইস রান্না করার জন্য যা যা উপকরণ নিচ্ছি বন্ধুরা সেটা ভিডিওর মাধ্যমে বলে দেব, আর অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার। আর ভিডিওটা কেটে কেটে দেখো না বন্ধুরা, তাহলে বুঝতে পারবে না যে ফ্রাইড রাইসটা রান্না করার সময় আমি কী কী উপকরণ দিলাম। তো দেখো জলটা গরম হয়ে গেছিলো, চালটা দিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম একটু সাদা তেল। তো সাদা তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। আর তেলটা দেওয়ার কারণ হলো যে ভাতটা যখন হবে বন্ধুরা তখন একদম ঝরঝরে হবে, একটার গায়ে একটা লেগে থাকবে না। তো যখন ভাতটা আমি ভাজবো সে সময় একদম ভাতটা ঝরঝরে থাকবে আর দেখতেও সুন্দর হবে। তো এই দেখো ঠিক এরম ধরনের ভাতটা হবে, একদম ঝরঝরে আর একটু শক্ত শক্ত হবে। তো চলো বন্ধুরা ভাতটা ঝরিয়ে নিই। আর একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এই থালাটার মধ্যে আমি ভাতটা ঝরিয়ে নিচ্ছি। তো দেখো ভাপের জন্য খুব একটা ভালো করে দেখাতে পাচ্ছি না। তো এরপর আমি হাতা দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি ভাতটাকে, যেন হাওয়া লাগলে ভাতটা একটু শক্ত হয়ে যায়। তো বন্ধুরা তোমরা যখন বাড়িতে রান্না করবে এই চালটা, তখন কিন্তু ঢাকনা চাপা দিয়ে রান্না করবে না। আর ভাতটা ঝরিয়ে দেওয়ার পর কিন্তু সবসময় চেষ্টা করবে হাওয়ার মধ্যে রাখার, মানে খোলামেলা, ঢাকনা চাপা দেওয়া চলবে না। আর ফ্রাইড রাইস রান্না করার জন্য বন্ধুরা ঘি লাগে। তো আমি এখানে নিয়ে নিয়েছি 3 চামচ ঘি। আর তোমরা যদি ঘিটা পছন্দ না করো তাহলে সাদা তেলও রান্নাটা করতে পারো। এরপর আমি একটু ঘিটা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, তারপর দেবো 3টে লবঙ্গ, 2টো এলাচ, 2টো তেজপাতা, তারপর কাজু আর কিশমিশটা দিয়ে আমি একটু লাল করে ভেজে নেব। আর আমি যেহেতু এখানে বন্ধুরা চালটা কম নিয়েছি তাই গোটা গরম মশলাগুলো আমি কম নিলাম। আর তোমরা যখন রান্না করবে তখন চালটা যদি বাড়িয়ে কমিয়ে নাও সেই হিসেবে মশলাটাও কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এখানে দেখো নিয়ে নিচ্ছি কাজু 25 গ্রাম আর কিশমিশ 25 গ্রাম। তো এটা দেখো ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর বন্ধুরা তোমরা যদি আরও অন্য ধরনের রেসিপি দেখতে চাও বা জানতে চাও তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো নিয়ে নিয়েছি কুচি করে রাখা বিনস, টুকরো করে রাখা কাঁচা লঙ্কা আর ছোটো ছোটো টুকরো করে রাখা গাজর। এরপর দেখো আমি কাজু কিশমিশটা ভেজে তুলে নিলাম, আর ওই ঘিয়েতে দিয়ে দিলাম সবজিগুলো। তো সবজিগুলো আমি ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা আমি এখানে দেখো সবজিটা কাঁচাই ভেজে নিচ্ছি। আর সবজিটা ভাপিয়েও নেওয়া যেতে পারে, ভাপিয়ে নিলে কি সময়টা কম লাগে। আর এখানে দেখো আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। তো কাজু কিশমিশটা দিয়ে যেহেতু সবজিটা সেদ্ধ হয়ে গেছে আর পুরোপুরি ঘিয়ে ভাজা হয়েছে, তো এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। আর সবজিটা ভাজার সময় বন্ধুরা তোমরা কিন্তু লবণ দিয়ে নেবে, আমি কিন্তু তখন লবণ দিলাম না, আমি যেহেতু লবণটা পরে দেব ভাতটা ভাজার সময়। তো দেখো ভাতগুলো দিয়ে দিচ্ছি, এরপর হালকা করে একদম আলতোভাবে ভাতটাকে ভেজে নেব। আর বন্ধুরা ভাতটা যখন ভাজবে তখন একটু সময় ধরে ভাজবে, মানে 10 মিনিটের মতন। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে নেবে যাতে ভাতটা ভাজার সময় পুড়ে না যায়, তাতে কিন্তু ভাতটা ভাজা ভালো হবে আর ঘিয়ের সেন্টটাও কিন্তু বজায় থাকবে। এরপর দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি 3 চামচ চিনি। তো চিনিটা আমি দিয়ে দিচ্ছি। তো ফ্রাইড রাইস করতে গেলে কিন্তু চিনিটা খুব দরকার, চিনিটা লাগে। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা আমি কম দিলাম, খুব একটা লবণ দেওয়া পছন্দ করি না, তাই লবণটা দিলাম না। আর তোমাদের যদি মনে হয় লবণ একটু বেশি খাও তাহলে একটু বাড়িয়ে নিতে পারো। তো রান্নাটা আমার হয়ে গেছে বন্ধুরা, দেখো শেষের মুখে রান্নাটা। তো দেখো হয়ে গেছে ফ্রাইড রাইসটা, আর দেখো কতটা সুন্দর হয়েছে আর লোভনীয়। তো চলো পরিবেশন করে তোমাদের দেখাই। তো এই দেখো বন্ধুরা ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, তো দেখেই বুঝতে পারছো তোমরা। তো এই দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে।
আর সঙ্গে নিয়ে নিয়েছি খাসির মাংসর ঝোল। তো বন্ধুরা তোমরা পনিরও নিতে পারো, চিকেনও নিতে পারো, তাতেও কিন্তু খেতে ভালোই হয়। আর আজকের ভিডিওটা এখানে অবধি, দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো ভিডিওতে।